Hello everyone, welcome back to my channel. যেহেতু এটা আমের সিজন চলছে, তাই এই সময় আমের আচার বা চাটনি অনেকে অনেকভাবে খেয়েছে। আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো আমের তেল ঝাল আচার। এই আচারটি অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রেখে খাওয়া যাবে। ওই কম সময়ের মধ্যে এই তেল ঝাল আচারটি তৈরি করে ফেলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে তৈরি করেছি। আমের তেল ঝাল আচার বানাতে সবার প্রথমে আমগুলোকে আমি আগের থেকেই জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। একটা সুতি কাপড়ের মধ্যে ভালো করে মুছে জলটাকে মুছে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু এই আমগুলো এখন শক্ত আটি হয়ে গেছে, সেহেতু এই তেল ঝাল আচারটি বানাতে এই আমগুলো একদম পারফেক্ট। সব আমগুলোকে এইভাবে করে একই মাপের করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এতটা আম নিয়েছি। এবার এই আমগুলোতে তেল এবং হলুদ দিয়ে মেখে রেখে দেব। তেল এবং হলুদ ভালো করে আমের গায়ে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা আমের গায়ে তেল এবং হলুদটা ভালো করে মিশে যায়। এবার আমগুলোকে দুদিন রোদ খাইয়ে নিয়ে এসেছি। আমগুলো খুব সুন্দরভাবে একটু করে শুকিয়ে গেছে। আমের তেল ঝাল আচার বানাতে এখানে কিছু মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, মেথি, জিরে, মৌরি, জোয়ান, কালো জিরে, কালো সর্ষে। এই মশলাগুলো রেডি করে নিয়েছি। এবার শুকনো খোলায় শুকনো লঙ্কা এবং মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে এবং মৌরি। সবশেষে কালো সর্ষে দিয়ে হালকা গরম করে নামিয়ে নেব। এবার এই শুকনো মশলাগুলোকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলেই এবার শিলনোড়ায় এগুলোকে গুঁড়ো করে দেব। আর মনে রাখবেন, এখানে কিন্তু মেথিটা সামান্য পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। আর এখানে মশলাটাকে আধ ভাঙা করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলেই এবার তেলটাকে নামিয়ে নিচ্ছি। গরম তেলের মধ্যে থেকে একটু তেল উঠিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে এবং জোয়ান।
এবার বেটে রাখা মশলাটি দিয়ে দিচ্ছি। এবার একে একে লবণ, হলুদ গুঁড়ো, বিট নুন দিয়ে দিচ্ছি, এক বাটি পরিমাণে ভিনেগার। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে লবণটা কিন্তু আপনারা বুঝেই দেবেন, যতটা পরিমাণে আমের আচার বানাবেন সেই হিসেবে বুঝে আপনারা লবণটা দেবেন। এবার মশলাগুলো ভালো করে মিশে গেছে। তারপর আমের টুকরোগুলো দিয়ে এবার আমগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে আমের গায়ে সব মশলাগুলো ভালো করে মিশে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি গোটা কয়েক চেরা কাঁচা লঙ্কা। সব মশলাগুলো ভালো করে মিশে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবেও একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এই আচারটা অনেক দিন সংগ্রহ করে রাখার জন্য কাচের একটা জার নিয়ে নিয়েছি এবং জারের মধ্যে মশলা মাখানো আমগুলো দিয়ে দিচ্ছি আর হাফ যে তেলটা বেঁচেছিল সেখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে এটাকে একটু রোদ খাইয়ে নেব। তৈরি কিন্তু হয়ে গেল আমের তেল ঝাল আচার। এই আচারটি অনেক দিন পর্যন্ত এই কাচের জারের মধ্যে সংগ্রহ করে রেখে খেতে পারবেন। আর মাঝে মাঝে একটু রোদ খাইয়ে নেবেন, তাহলে আচারটা আরও বেশি ভালো খেতে হবে। তো আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।